আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। ছোট ভাইয়ের ম্যাডাম যখন বউ, এটা হচ্ছে চার নাম্বার পর্ব। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে গল্প শুরু করা যাক। রাতে ঘুমানোর আগে কল দিয়ে বাবা মার সাথে কিছু কথা বললাম। তারপর জিহানকে জিজ্ঞাসা করলাম, কিরে মোটু কেমন আছিস তুই? জিহান বলল, জি ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? আমি বললাম, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে কি ম্যাডামের কাছে পড়তে গিয়েছিলি নাকি? জিহান বলল, হ্যাঁ ভাইয়া গিয়েছিলাম, আর ওইটাও দিয়ে এসেছি, কিন্তু ওইটাতে কি এমন আছে যেটা তুমি আমাকে দেখতে দিলে না? আমি বললাম, কালকে পড়তে গেলে দেখতে পারবি। আচ্ছা এখন রাখি, ঘুমাবো, সকালে উঠে কল দিবনি। জিহান বলল, এখন ঘুমাবা মানে? এখন তো সকাল। আমি বললাম, আরে গাধা, এটা তো আমেরিকা, বাংলাদেশের সকাল মানে এখানে রাত, আর এখানকার সকাল মানে হচ্ছে বাংলাদেশের রাত। তুই কি বইটই পড়িস না নাকি? জিহান বলল, ও আচ্ছা আচ্ছা ঘুমাও তাইলে। তারপর ফোন রেখে দিলাম এক ঘুম। হঠাৎ ফোনের চিল্লানিতে আমার ঘুম ভেঙে গেল। ধুর শালা, এখন আবার কে কল করলো এটাই ভাবছি, মাত্র তো ঘুমাইলাম। বিরক্তি বোধ নিয়ে ফোনটার দিকে তাকিয়ে আছি, দেখি বাংলাদেশের নাম্বার থেকে কল। মা বাবা তো এখন কল দেওয়ার কথা না, আর আপু, আপুর নাম্বারও তো এটা না। এইসব ভাবতে ভাবতে কলটা কেটে গেল। আবার কল আসলো। ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে কলটা রিসিভ করলাম। কল রিসিভ করে বললাম, আসসালামু আলাইকুম, কে বলছেন? অচেনা একটা স্বর। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? কণ্ঠটা একটা মেয়ের। আমি বললাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আপনি কে? অচেনা কণ্ঠটা বলল, কি করতেছেন এখন? আমি বললাম, আগে বলুন তো আপনি কে, কারণ বাংলাদেশে আমার নাম্বার আমার বাবা মা ছাড়া আর কেউ জানে না, কিন্তু আপনি পেলেন কোথায়? সে বলল, আস্তে আস্তে সব জানতে পারবেন। আমি কিছু বলতে যাব তখনই কলটা কেটে গেল। আমিও আবার কল না দিয়ে দিলাম ঘুম, কারণ ঘুম আমার এখনো হয়নি। আবার ঘুমটা ভেঙে গেল সিয়ামের ডাকাডাকির কারণে। তাই ঘুম থেকে উঠে অনেকক্ষণ ওকে উত্তম মধ্যম কেলালাম, কিন্তু মেঘকে দেখতে পেলাম না। সিয়ামকে জিজ্ঞাসা করে জানতে পারি ও নাকি ভার্সিটি গেছে। আমি বললাম, কিন্তু ও তো আমাদের সাথেই ডিগ্রি নিয়েছে। সিয়াম বলল, আরে তুই বুঝতে পারিসনি ও ভার্সিটি কেন গিয়েছে? আমি বললাম, আরে কেন? সিয়াম বলল, দূর বেটা, এই দুই দিনে ভুলে গেছিস নাকি, মেঘ তো লুচ্চামি করতে ভার্সিটি গেছে। আমি বললাম, শালা এখনো ভালো হলো না, এখনো তো লুচ্চামি ভাত দিল না। এই লুচ্চামি করতে গিয়ে মেঘ যে কত মেয়ের হাতে মার খাইছে তার কোনো হিসাব নাই। এরই মধ্যে আগমন অরিনের। এসেই সে আমাকে জিজ্ঞেস করলো। অরিন বলতেছে, ভাইয়া কে কত মার খাইছে মেয়েদের হাতে? আমি বললাম, কে আবার, তোমার গুণধর স্বামী। সিয়ামের দিকে তাকিয়ে বললাম, অরিন সত্যি বলতেছেন নাকি ভাইয়া? আমি বললাম, অরিন তুই আমার ছোট বোনের মতো, আমি তোর সাথে মিথ্যা কথা বলবো এটা তুই ভাবতে পারলি কি করে? বুঝতে পারছি তোরা কেউ আমাকে দেখতে পারিস না, তাই ঠিক করেছি আমি এখান থেকে চলে যাব। ইমোশনাল ভাব নিয়ে বললাম। আমার বলা শেষ করে তাকিয়ে দেখি অরিন সিয়ামকে মারা শুরু করে দিয়েছে, আর সাথে কান্নাও করতেছে। অরিন, আমি তোকে এত ভালোবাসি আর তুই অন্য মেয়েদের পেছনে ঘুরিস কেন? এখন কি আমাকে আর ভালো লাগে না?
সিয়াম বলল, আরে নাইম এগুলো মজা করে বলতেছে, আমি এমন কিছু করি নাই। তাদের এই রোমান্টিক ঘটনা দেখে আমি বললাম, এই তোরা এভাবেই থাক, বলে আমি কিছু ছবি তুলে দিলাম তাদের। অরিন, এইসবের মানে কি ভাইয়া? আমি বললাম, আসলে আরেকবার পরীক্ষা করে দেখে নিলাম যে তোমাদের দুইজনের ভালোবাসা একই রকম আছে কিনা। সিয়াম বলল, তাই বলে তুই এটা করবি? দাঁড়া দেখাচ্ছি মজা। এ বলেই সিয়াম উঠলো আমাকে তাড়া করার জন্য, কিন্তু আমাকে আর পায় কি। দিলাম এক দৌড়, বেরিয়ে আসলাম রুম থেকে। কিন্তু বেরিয়ে পড়ে এসে পড়লাম এক বিপদে। হঠাৎ করে দেখি গাড়ির চাবি টানে নাই, তাই আবার যেতে হবে ওই রাক্ষসীদের ওইখানে চাবি আনতে। আর এবার গেলে আমি শিওর মাইর খাবো। অনেক ভয়ে রুমে গিয়ে চাবিটা নিয়ে দৌড়ে আবার চলে আসলাম। কিছুক্ষণ ঘোরাঘুরি করার উদ্দেশ্য নিয়ে বাসা থেকে বের হলাম। কিছু দূর যাওয়ার পর দেখি রাকিবা দাঁড়িয়ে আছে। তাকে দেখে গাড়ি দাঁড় করালাম। রাকিবা হচ্ছে আমার এক ফ্রেন্ডের বোন। ফ্রেন্ডের সাথে পরে পরিচয় করাই দিবনি। তারপর গাড়ি থেকে রাকিবার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, এই রাকিবা কেমন আছো তুমি? রাকিবা, আরে তুমি এখানে? ভালো আছি। তো ফিরলে কবে? আমি, এই তো গতকাল রাতে। তা এখানে কি করো? রাকিবা বলল, এই তো একটু বের হয়েছিলাম, এখন বাসায় যাব। তা এত তাড়াতাড়ি ফিরে আসলে যে? আমি বললাম, এখানে একটা কাজ পড়েছে তাই চলে এসেছি। রাকিবা, তা এখানেই থাকার ইচ্ছা আছে নাকি? আমি বললাম, না এখানে থাকার তো কোনো প্ল্যান নেই, ছয় মাসের একটা কাজ আছে, সেটা শেষ করেই চলে যাব। রাকিবা, তা বিয়ে টিয়ে করবে না নাকি সারা জীবন সিঙ্গেলই থাকবা? আমি বললাম, আ করবো তো। করবো বলতে বিয়ে তো করেই ফেলেছি আরও পাঁচ বছর আগে। রাকিবা বলল, মানে? আপনারাও নিশ্চয়ই বুঝতে পারেন নাই, সেটা আমি না বললেও বা কিভাবে বুঝবেন? তাহলে চলুন বলি। আসলে এখানে আসার আগেই আমার আর অধরার বিয়ে দিয়ে দিয়েছিল আমাদের পরিবার, কিন্তু সেটা আমি আর অধরা জানতাম না। যেই দিন বাসায় যাই সেই দিন জানতে পারি বাবার থেকে যে আমার আর অধরার আগেই বিয়ে হয়ে গেছে, শুধু আমার সেটেল হওয়ার জন্য আমাদের জানানো হয় নাই। এখন আমার লেখাপড়া সব শেষ, জবও করি, তাই বলে দিয়েছে। আর মা চেয়েছিল আমি এখানে ব্যাক করার আগেই অনুষ্ঠান করে অধরাকে বাড়িতে আনবে। মা মনে করেছিল যে আমি বিয়ের বিষয়ে কিছু জানি না, তাই মা বলে দিয়েছিল জিহানের টিচারকেই বিয়ে করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। রাকিবাও সব বুঝে গেছে। রাকিবা বলল, ও তাহলে তো একটা ট্রিট পেতেই পারি। মুখটা কালো করে বলল কথাটা সে। আমি বললাম, তা তো দিবই, কিন্তু আজকে না, কালকে। আর চলো এখন তোমাকে বাসায় নামিয়ে দিয়ে আসি। তারপর রাকিবা তাকে বাসায় নামিয়ে দিয়ে আসলাম। পরে সারাদিন ঘোরাঘুরি শেষ করে রেস্টুরেন্টে খেতে গেলাম রাতে। তারপর বাসায় ফিরে গেলাম। বাসায় গিয়ে দিলাম এক ঘুম। সকালে ফোনের আওয়াজে ঘুম ভেঙে গেল। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখি মা কল দিয়েছে, তাই কলটা রিসিভ করলাম। মা বলল, কি রে সেখানে গিয়ে কি ভুলে গেলি নাকি? আমি বললাম, তোমাদের ভুলবো কি করে বলো তো? মা বলল, না, মনে হলো তো তাই বললাম। তা কেমন আছিস? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? মা বলল, আমিও ভালো আছি। আমি, বাবা আর জিহান কেমন আছে? মা বলল, ওরাও ভালো আছে, কিন্তু তুই তো এভাবে চলে যাবি বুঝতে পারি নাই, এভাবে এলি কিন্তু এক সপ্তাহ থাকলি না। আমি বললাম, মা বোঝার চেষ্টা করো, আমি একজন বিজ্ঞানী, আর আমার যে কোনো সময় যে কোনো জিনিস আবিষ্কার করার জন্য ডাক আসতে পারে, যখন ডাক আসবে তখনই আমাকে চলে যেতে হবে। মা, তা বুঝলাম, কিন্তু খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করিস কিন্তু। মা বলল, আমি বললাম, আচ্ছা মা ঠিক আছে, এখন রাখি, বাই। মা বলল, আচ্ছা ঠিক আছে। তারপর ফ্রেশ হয়ে নিলাম, দেখি নাস্তার টেবিলে সবাই অপেক্ষা করছে আমার জন্য। তখন আমিও গিয়ে বসে পড়লাম সবার সাথে। তখন আঙ্কেল জিজ্ঞাসা করলো, মানে অরিনের বাবা জিজ্ঞাসা করলো, আঙ্কেল বাবা তোমাদের এক্সপেরিমেন্টের কবে থেকে শুরু হচ্ছে? আমি বললাম, জি আঙ্কেল, এই তো শুক্রবার শুরু হবে। আঙ্কেল বলল, তা ততদিন কি তোমাদের সেখানে থাকতে হবে নাকি? আমি বললাম, জি আঙ্কেল, আমাদের ওইখানেই থাকতে হবে। আর একটা কথা আঙ্কেল, আজকে রাতে একটা পার্টি দিতে চাই আপনার বাগানে, যদি আপনার কোনো আপত্তি না থাকে। আঙ্কেল বলল, এতে আপত্তি থাকার কি আছে, তোমাকে বলছি না এটাকে তুমি নিজের বাসা ভাবতে পারো। আমি বললাম, ধন্যবাদ আঙ্কেল, তাহলে আমি আয়োজন শুরু করি। আর হ্যাঁ, আপনাদেরও কিন্তু থাকতে হবে, আঙ্কেল প্লাস আন্টি। তারা বলল, তা না হয় থাকবো, কিন্তু পার্টিটা কিসের জন্য সেটা তো বলো। আমি বললাম, সেটা সারপ্রাইজ। আঙ্কেল আন্টি বলল, আচ্ছা বাবা তাহলে থাক, আর দরকার পড়লে বলিও, কোনো কিছু সমস্যা হলে আমরা সাহায্য করব। আমি বললাম, তা তো করতেই হবে, সব রান্না বান্না কিন্তু আন্টি আর অরিনকেই করতে হবে। অরিন বলল, কি আমাকে রান্না করতে হবে? আমি বললাম, জি ম্যাডাম করতে হবে। অরিন বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু কয়জন আসবে? আমি বললাম, বেশি না, আমার যত বন্ধু আছে তারাই আসবে, আর তাদের সাথে শুধু সাব্বিরের বোন আসবে। আর শোনো, সব কিন্তু বাঙালি খাবার রান্না করবা। অরিন বলল, ওহ তাহলে তো কোনো ব্যাপারই না, ঠিক আছে বাঙালি খাবারই রান্না করব। আমি বললাম, তাহলে আমি ইভেন্ট ম্যানেজমেন্টের লোকের সাথে কথা বলছি, আর সিয়াম তুই সবাইকে কল করে জানিয়ে দিস। সবাই বলল, আচ্ছা। তারপর আমি ইভেন্ট ম্যানেজমেন্টের লোকেদের কল করে আসতে বললাম। কিছুক্ষণ পর এসে তারা তাদের কাজ শুরু করে দিল, আর সন্ধ্যা পর্যন্ত তারা তাদের কাজ করলো। তারপর একে একে সবাই আসা শুরু করলো। আমি আর গিয়ে সবার সাথে কুশল বিনিময় করতে শুরু করলাম। তখন সবার মুখেই একটাই কথা, সারপ্রাইজটা কি? তখন আমি বললাম, অ্যাটেনশন প্লিজ গাইস, অপেক্ষার প্রহর শেষ। জানি আপনারা সবাই অধীর আগ্রহে আছেন যে কি কারণে আজকের এই পার্টিটা। সবাই বলল, হ্যাঁ আমরা জানতে আগ্রহী, তাড়াতাড়ি বলো। আমি বললাম, আজকের পার্টিটা হচ্ছে আমার বিয়ে উপলক্ষে। বন্ধুরা সবাই তো অবাক হয়ে গেছে যে কি তোর বিয়ে? তো গাইস আজকের ভিডিওটার জন্য এতটুকুই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানোই তো, ভিডিওতে লাইক করে দিবা, আর হ্যাঁ গল্পটা কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানাবা। তো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।